হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও চলে এসেছি কিন্তু আমি অনেক সকাল সকাল। আর আজকে বসাবো আমি একটা ফলের গাছ। তো তার জন্যে নিয়ে এসেছি একটা বড় এই যে গ্রো ব্যাগ। এই গ্রো ব্যাগটা কিন্তু এর আগেও একবার ইউজ করা হয়েছে। এখানে হয়েছিল আমার হলুদ গাছ, তো বেশ ভালো অনেকটা হলুদ পেয়েছিলাম। তো সে হলুদ গাছটাও মোটামুটি এক দেড় বছর ছিল, তারপরেও কিন্তু গ্রো ব্যাগটা ভীষণ ভালো আছে, একদম শক্ত, আর মনে হচ্ছে এখনও অনেক দিন যাবে। তো কি ফলের গাছ বসাবো সেটা চলুন সামনে দেখাবো। আর আমার লাগবে খানিকটা মাটি। আমি এই যে পুরনো টবের যে মাটিগুলো, গত বছরের যে ফুলের টবগুলো, সেই মাটিটাই ইউজ করব। আর এখানে প্রচুর ঘাস হয়ে একদম দেখুন রুট বাউন্ড হয়ে একেবারে রুটে নেট হয়ে গেছে। তো এই যে দুদিন তো বৃষ্টি হয়নি, তার জন্য মাটিটা একটু শুকিয়ে গেছে। আর এই যে শেকড়গুলো বার করতে আমার খুব সুবিধা হলো, একদম জ্যাবজ্যাবে ভেজা মাটি থাকলে কিন্তু ভীষণ অসুবিধা হতো। তো আমি খানিকটা নিলাম টবের মাটি, আর খানিকটা এমনি মাটিও লাগবে, কারণ ওই গ্রো ব্যাগটা কিন্তু বেশ অনেকটাই বড়। গ্রো ব্যাগটা তাও ধরুন চোদ্দো ইঞ্চি বা ষোলো ইঞ্চি এরকম হবে। আর এখানে যে নিয়ে নিয়েছি আমি খানিকটা লাল মাটি, যেটা আমার বাগানে সবসময় আমি ব্যবহার করি, আপনারা অনেকেই দেখেছেন এর আগেও লাল মাটিটাই ব্যবহার করি। লাল মাটিতে কিন্তু খুব সুন্দর গাছ হয়। আর লাল মাটিটা আমাদের এখানে অ্যাভেলেবেল, আপনাদের কাছে যদি লাল মাটি নাও থাকে এমনি মাটিই ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই। এখানে নিলাম আমি কিছুটা এই যে পুরনো টবের মাটি, কিছুটা লাল মাটি, আর এখানে নিয়ে নেব আমি বেশ খানিকটা গোবর সার। আর গোবর সারের কথা বলতেই মনে পড়লো, আমার এক বন্ধু সেদিন বলেছিলে যে আমি গোবর সার কিভাবে তৈরি করি। গোবর সার নিয়ে অনেক রকমই প্রশ্ন অনেকবারই আমি পেয়েছি। তো গোবর সার কিন্তু তৈরি করারও কিচ্ছুই নেই। আমি এই যে গোবর সারগুলো যখন কিনি তখন যিনি আমাদের এই সার দেন তো ওনাকে বলে দিই যে একটু পুরনো যেন সার হয়, অন্তত এক বছরের পুরনো, গত বছরের সারটাই আমি নেই। সেই সারটা শীতের সময় গোবর সারটা খুব অ্যাভেলেবেল থাকে, পাওয়া যায়। তো তখন আমি প্রচুর পরিমাণে বস্তা ভরে ভরে রেখে দিই সারা বছরের ব্যবহার করার জন্যে। এই যে গতবারে যেটা রেখেছি সেটাই কিন্তু এখনও ব্যবহার করছি। আর এদিকে আমি তুলে নিলাম এই যে ড্রাগন ফলের গাছ, কারণ কালকে আমার একটা বোন বলেছে, দিদি দেরি না করে তুমি কালকেই বসিয়ে ফেলবে ড্রাগন ফলের গাছ। আসলে গাছটা অনেক দিন ধরে এখানে রয়েছে, আর কিছুতেই সময় করে উঠতে পারছি না আর বসানো হচ্ছে না, খানিকটা বলতে গেলে গাফিলতিতেও। তো কালকে এই যে আমার একটা বোন যখন বলল দিদি কালকেই তুমি বসাবে, আর আমিও ভাবলাম ঠিক আছে আমি কালকেই বসাবো যে করেই হোক। তারপরে তো সকালবেলায় আমি খুঁজে খুঁজে এই যে গ্রো ব্যাগটা বার করেছি, কারণ এই গ্রো ব্যাগটা ছিল।
তো এই গ্রো ব্যাগটা সম্পর্কে একটু ছোট্ট করে বলে রাখি আপনাদের। এই যে গ্রো ব্যাগগুলো কিন্তু ভীষণ ভালো, এগুলো দেখবেন আপনারা কেজি দরে বিক্রি হয়। একটা হয় ছোট সাইজের, ছোট সাইজেরটা এতটা মোটা হয় না, আর যেগুলো বড় হয় সেগুলো কিন্তু বেশ মোটা হয় আর খুব ভালো হয়। কারণ দু তিন বছর ধরে এরকম গ্রো ব্যাগে আমার আম গাছ রয়েছে, আপনাদের এর আগেও একদিন দেখিয়েছিলাম। আর এটাও ভালো। আর যেটা আমি এর কদিন আগে আপনাদের দেখালাম, ওই যে সাদা বাইরের অংশটা সাদা ভেতরটা কালো, ওটার থেকেও আমার মনে হচ্ছে কোয়ালিটি এটা ভালো। এটা কেজি দরে বাজারে পাওয়া যায়, আর এটার দামও কিন্তু একদমই কম পড়ে। আর বড় বড় এই যে এই টাইপের গাছগুলো কিন্তু খুব ভালোভাবেই বসানো যায়।
এবার আপনারা দেখতে পেলেন যে আমি এই মাটিটার মধ্যে অনেক কিছু মেশালাম। আসলে আমি এই মাটিটায় প্রথমে তো দেখলেনই টবের মাটি দিলাম, একটু লাল মাটি দিলাম, একটু গোবর সার দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম খানিকটা খোল সার, খোলের যে গুঁড়ো সার, আর হচ্ছে শিংকুচি হাড় গুঁড়ো। আর ভার্মি কম্পোস্ট দেওয়ার দরকার নেই, কারণ এখানে আমি অনেকটা গোবর সার দিয়েছি। ভার্মি কম্পোস্ট আর গোবর সারের কাজ কিন্তু মোটামুটি একই, তো একটা দিলে আর একটা না দিলেও হয়। অ্যাকচুয়ালি যে ফলের গাছের মাটি সেটা কিন্তু এরকম করে তৈরি করে বেশ কিছুদিন রেখে দিতে হয়। তো আপনারা যদি বসাবেন আগে থেকে ঠিক করে রাখেন যে কোনো ফলের গাছ বসাবেন, অন্তত কুড়ি একুশ দিন মাটিটাকে এরকম করে রেখে দেবেন। তো আমি দিয়ে দিলাম, এর আমি সাথে সাথেই দিয়ে দিলাম, তাতে যে গাছটা মরে যাবে তা নয়, কিন্তু কখনো কখনো এই যে সব সারের একসাথে একটা কেমিক্যাল রিয়াকশান হয়ে মাটিটা গরম হয়ে রুটের ক্ষতি হতে পারে। তো ড্রাগন গাছ তো আপনারা দেখেছেন খুব সহজেই হয়, আর বসিয়ে দিলেই হয়ে যায়। তো আমি সেই ভরসাতেই বসিয়ে তো দিলাম, দেখা যাক কি হয়। আশা করছি হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তো কালকে আমার ওই বোনটা আমাকে একটা ধাক্কা মারলো বলে কিন্তু আমার এই গাছটা এত তাড়াতাড়ি বসানো হয়ে গেল। তো তোমাকে অনেক ধন্যবাদ। তো যখনই আমরা এই যে কুড়ে হয়ে থেমে যাই, তখনই যদি পেছন থেকে কেউ একটু ধাক্কা মেরে দেয় তাহলে কিন্তু বেশ আবার চলতে শুরু করি। তো যাই হোক, আমার এই যে হয়ে গেল এই গাছটা রিপোর্ট করা। সত্যি সত্যিই অনেক দিনের পেন্ডিং কাজটা পড়েছিল, আর যেহেতু রিপোর্ট করা হয়নি, একেবারে অল্প জায়গায় ছিল, তো সেই জন্য কিন্তু গাছটা খুব একটা ভালো বাড়ছিল না। তো রিপোর্ট শেষে আমি চলে এলাম একটুখানি সবজি নেব ঘরের জন্যে। আর সবজি তো প্রায় প্রত্যেক দিনই অল্প স্বল্প হারভেস্ট হতেই থাকে, আর যেদিন আপনাদের সাথে harvesting ভিডিও থাকে সেদিন তো বেশ অনেকটাই করেই সবজি তুলে নিই। তো আজকে প্রথমেই তুলে নেব পুঁই শাক। আর এখানে দেখুন যবে থেকে পুঁই শাকটা কাটা শুরু করেছি, সাইড দিয়ে এত ব্রাঞ্চ বেরিয়েছিল যে একটার পর একটা কিন্তু আমি কেটেই যাচ্ছি। মানে কয়েকদিন পর পরে আমি দুটো তিনটে করে ডগা এরকম সুন্দর সুন্দর পাচ্ছি, আর ডগাগুলো একদম কচি।
আর এখানে আমি দেখছি এই যে গাছটা লঙ্কা গাছ, এটা দেখছি আবার পুরো ফুল এসে ভর্তি হয়ে গেছে।
তো এখান থেকে বেশ খানিকটা লঙ্কা আমি এর আগে পেয়েছি, আর তাড়াতাড়ি এই যে তুলে নিলে তাড়াতাড়ি কিন্তু আবার নেক্সট ধরাটা আসে। সেটা আমি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি যে লঙ্কা যত তোলা যায় তত কিন্তু গাছে বেশি হয়। আর পুঁই শাক কেটে নিয়ে চলে এলাম এদিকে ভেন্ডি তুলতে। ভেন্ডি তো যদি একদিন দেরি হয়ে যাচ্ছে তাহলেই একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে। তো আজকে আমি ভাবলাম একদম কচি কচি যে ভেন্ডিগুলো রয়েছে সেই ভেন্ডিগুলো তুলে নেব। আর দেখবেন একদম কচি ভেন্ডির টেস্ট আর একটু যদি শক্ত হয়ে যায় তার টেস্ট কিন্তু একদম আকাশ পাতাল হয়ে যায়। খুব কচি হলে ভেন্ডি খেতে, সেদ্ধ খেতেও খুব ভালো লাগে, আবার ভাজা খেতেও খুব ভালো লাগে। আর এদিকে একটা পুঁই গাছ হয়েছিল, দেখছি খুব সুন্দর এখন বাড়তে শুরু করেছে। অনেক দিন হয়েছিল কিন্তু বাড়ছিল না গাছটা। আর এদিকে যে বেডের মধ্যে পুঁই গাছটা ছিল ওখানেও দু একটা করে ডগা পাচ্ছি। এই যে ডগাগুলো সবে সবে বেরিয়েছে, তো খুব সুন্দর আছে ডগাগুলো, একেবারে কচি। আর লাল পুঁইটা কিন্তু খুব বেশ মোটা মোটা ডগাগুলো হচ্ছে সাদা পুঁইয়ের থেকে। তো পুঁই শাক তো বেশ অনেকটাই হয়ে গেল। এবারে চলুন তুলে নেব একটুখানি এই যে বরবটি। আর বরবটিটাও ঠিক ওই রকমই, যদি দুদিন না তোলা হয় তাহলেই কিন্তু প্রচুর বরবটি একদম মানে বীজ হয়ে যায়। তো বীজ হলেও কোনো অসুবিধা নেই। আমি এর আগেও আপনাদের বলেছি যে একটু যেগুলো বুড়ো বুড়ো হয়ে যায় সেইগুলো কিন্তু রসুন বাটা খেতে ভীষণ ভালো লাগে। আর একেবারে যেগুলো কচি কচি থাকে সেটা তো আলু বরবটি ভাজাও খাওয়া যায় বা বিভিন্ন সবজিতে দেওয়া যায়। তো বরবটির তো আমি প্রত্যেক দিনই প্রায় তুলছি, একটু আধটু প্রত্যেক দিন তুলতেই হয়। মানে আজকে যেটা দেখলাম একটু তোলার মতো হয়নি, কালকে কিন্তু সেটা তোলার মতো হয়ে যায়। আর যদি কালকে ওটা না তুলি পরশু দিন ওটা ওই যে বুড়ো হয়ে যাবে। <laughs> তো যখন কাউকে দেব তখন তো আর বুড়ো করে দেওয়া যাবে না, তখন কিন্তু কচি কচি তুলেই দিতে হবে। যেমন কালকে যতটা তুলেছিলাম ততটা একজনকে দিয়েছি, কালকে ভেন্ডিটাও একজনকে দিয়েছি। এই দেখুন অনেকগুলো বেশ আজকেও হয়ে গেল। আর ওদিকে বরবটি তুলে চলে এলাম এই যে লঙ্কা গাছের কাছে। আর লঙ্কা প্রচুর তোলার মতো রয়েছে ভেতরে ভেতরে, কিন্তু সময় হাতে এত কম রয়েছে আর লঙ্কা তুলতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, কারণ ওই ছোট ছোট তুলতে বেশ সময় লাগে। আসলে এখন বাজছে সাড়ে ছটা, আর ছেলেগুলোকে উঠাতে হবে ঘুম থেকে, স্কুল যাওয়ার আছে। তো আমি এখন তাড়াহুড়ো করে কিছুটা সবজি তুলে নিচ্ছি, আর এরপরে আবার একটু জলও দিতে হবে। তো দশ মিনিট মতো আমার জল দিতে লাগবে মোটামুটি। ওই আমি পৌনে সাতটায় যদি নিচে নামতে পারি তাহলে আর কোনো প্রবলেম হবে না, কারণ ওদের টিফিন বানানো হয়ে গেছে।
এই যে সকালবেলার এই সময়টুকু মনে হয় একেবারে মিনিটের হিসাবে চলতে হয়, তা না হলে একটু এদিক ওদিক হলেই কিন্তু মুশকিল। আর আজকে যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন, তারা যদি জানতে চান এই যে প্রচুর পরিমাণে জৈবতে লঙ্কা আমি পাচ্ছি ছাদ বাগানে, সেটা কিভাবে পাচ্ছি, তাহলে লঙ্কার অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আপনারা একটু পিছিয়ে গেলেই দেখতে পাবেন যে এরকম লঙ্কা কিভাবে পাচ্ছি। একদম সহজ পদ্ধতিতে, কোনো ম্যাজিক নেই, কোনো কিচ্ছু নেই। আর আমার পুরনো বন্ধুরা তো জানেনই, আমি তো সবসময় সেটা শেয়ার করি। তো আজকেও বেশ অনেকটা লঙ্কা তুলে নিয়েছি। আর এখানে এই যে ছোট্ট গাছটা একদিন জল না পেয়ে একদম পাতাগুলো হলুদ হয়ে কেমন মরা মরা হয়ে গেছে। আর এদিকে দেখুন তুলে নিয়েছি প্রচুর পরিমাণে লঙ্কা, আর অনেকটাই বেশ সবজি হয়ে গেছে, আমার ঝুড়ি কিন্তু একেবারে ভর্তি হয়ে গেছে। তো আজ তুললাম বরবটি, লঙ্কা, ভেন্ডি আর পুঁইশাক। তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন আজকে চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।